দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।
কে রান্না
প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে।
ও, ওই দিদিরা,
আসুন এবং লাইভটা বেশি বেশি শেয়ার করুন।
আমি তাই ভাবছি,
তো আজকে সমিতি আমাদের নিকাশি রিপোর্ট পেশ করে দিয়েছে অলরেডি দুপুরের দিকে।
তাই ভাবছি তোমরা রান্না করলে কি করে এত কিছু?
তো আমি পোস্ট করেছি, আপনারা অনেকেই হয়তো দেখেছেন বা অনেকে হয়তো দেখেননি।
তা আবার ফ্রাইড রাইস, বাকিগুলো করা যাবে, ফ্রাইড রাইস তা আবার।
সমিতি যেটা দেখিয়েছে 5% আর আমি যেটা বলেছিলাম যে 4.66। তো যাই হোক, এটা কোনো ফ্যাক্টর না।
হুম হুম।
তো দেখুন, যে দামে লোডিং হয়েছিল, আমি 1 লাখ টাকা সাপোজ ধরলাম, হয়তো শেষের দিকে 80ও ছিল, কিন্তু দেখা গেল স্টোর খোলার পর কিছুটা দাম সামান্য বেড়েছিল, তারপরে আস্তে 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 ডাউন হয়ে গেল। সেটা আসলো কতই, সেটা 50, 45, 40, 40, 45, 50। তো তখন কিন্তু অনেক ব্যবসায়ীরা যাদের লোন নিয়ে আলুটা কিনে রেখেছেন তাদেরকে কিন্তু চাপে পড়ে বিক্রি করতে হয়েছিল। এবং তাদেরকে বিক্রি, ব্যবসায়ীদের কী হয়, তাদেরকে কেনা বেচা করতেই হবে।
নাহলে দুটো করে চলে এসো তুমি।
আমরা যেমন সংরক্ষণকারীরা কী করি, বন্ড ধরে রেখে দিই সারা বছরটা, শেষে হয়তো বেশি দাম যখন ঊর্ধ্বমুখী হবে তখন আমাদেরকে বিকতে হবে বা তখন একটা ভালো লাভ পাওয়া যাবে। কিন্তু ব্যবসায়ীরা কী করে, আপনার কাছে বন্ড কিনলো 2000, 4000, 5000 যা পেলো তারা আবার বিক্রি করে দিল, আবার বন্ড কিনলো।
তোমরা নিজেরাই সাদা সিধা করলে নাকি? নিজেরাই সাদা সিধা করলে।
এটাই তাদের
হুম।
একটা সিস্টেমের মধ্যে পড়ে। আজকে পশ্চিমবঙ্গ প্রগতিশীল ব্যবসায়ী সমিতি যে রিপোর্টটা প্রকাশ করেছে 95.15%। তো এর মধ্যে কতটা বেশি রয়েছে বা কতটা কম রয়েছে সেটা আমি আলোচনা করলেও কিন্তু আমার এই কথার মধ্যে কোনো কথাটা কাজে লাগে, কারণ ওনারা যেটা দিয়েছে সেটাই হবে, ওনারা যেটা দেখাচ্ছে সেটাই হচ্ছে, ওনারা আগে যেটা বলবেন সেটাই কিন্তু মাসের শেষে বা মাসের 2 তারিখ বা 3 তারিখে তারা পেশ করবে।
ওই তো দেখলেই সবাই খাবে না, বেশ আনন্দ লাগবে। হুম।
জানুয়ারি মাসে যেটা প্রথমে বলবে ফেব্রুয়ারির 2 তারিখে সেটাই তারা দেখাবে।
ছোট কোন শ্রেণীতে পড়ছে?
অলরেডি তারা তো জ্যোতিষী, তারা সবই জানে। তো এই ক্ষেত্রে দেখাচ্ছে যে এটা যদি 4% দেখানো হতো বা 3% দেখানো হতো, তাহলে কিন্তু সোমবার থেকেই এই আলুর দামটা হঠাৎ করে 200 টাকা 300 টাকা কিন্তু বেড়ে যেত।
হুম। ও, ও,
যে কারণে আমার যেটা মনে হচ্ছে যে একটা আলোচনা করে
ও।
আজকে পিন্টুদা আজকে 95.15% দেখাচ্ছে, 95 ধরুন
হুম।
5% হচ্ছে দেখাচ্ছে, জানুয়ারিতে 5% নিয়ে ঢুকেছে। তো যাই হোক, এদিক ওদিক এটা হতেই পারে।
হুম।
আর অনলাইনে যেটা দেখাতো সেটা কিন্তু অলরেডি সার্ভারটা ডাউন করে দিয়েছে, কারণ ওটা পাবলিক হয়ে যেত, অনেকেই জানতো না, আবার অনেকেই জেনেছে, যে কারণে অনেকেই এটা সপ্তাহে যখন তারা রিলিজ করে তখন কিন্তু আমরা ব্যবসায়ী থেকে, সংরক্ষণকারী থেকে বা ক্রিয়েটাররা থেকে সমস্ত সবাই আমরা চেক করি, যে কারণে ওটা কিন্তু উপর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে যারা ওয়েবসাইটটা চালায়।
হুম। হুম। কি করছো বলো তো?
আর হয়তো দেখা যাবে না।
এগ্রিকালচার নিয়ে।
দেখুন
যাই হোক, আমি না পড়েও এই লাইনে ঢুকে গেলাম।
আলু 2026, দেখুন 2025 সালটা পুরোটাই খারাপ গিয়েছে, কিন্তু 2026 সালের প্রথম থেকে কিন্তু ভালো যাচ্ছে।
আমি না পড়েও এই লাইনে ঢুকে গেলাম।
ভালো যাচ্ছে এই কারণেই বলছি, আলুর ক্ষেত্রে খুবই ভালো যাচ্ছে, কারণ কিছু না কিছুটা হলেও 10 টাকা 20 টাকা করে কিন্তু দামটা বেড়েছে।
দোকানটা কি করতে চালাচ্ছিস?
আজকের দিনেও দাম বেড়েছে, আগামী দিনেও হয়তো দাম বাড়তেও পারে, আবার হয়তো একই রাখতে পারে। তো একই রাখার আমার জায়গা কিছু দেখতে পাচ্ছি না, বাড়বে হয়তো, যেটা 100 টাকা বাড়বে সেটাকে ওরা কী করবে, 20 টাকা করে বাড়াবে, 20 টাকা 20 টাকা 20 টাকা 30 টাকা 40 টাকা এইভাবেই তারা বাড়াবে।
মেলা বছর
অনেকেই ফোন করে বলছে দাদা যে 100 টাকা বাড়তে পারে।
27 বছর 19।
আমি বললাম হ্যাঁ 100 কেন, 200 টাকাও বাড়তে পারে, আলুর চাহিদা তো বাড়ছে, কাঁচা আলুটা যোগানটা কম রয়েছে, কারণ উত্তরবঙ্গে যেমন হয়েছিল বৃষ্টির আগে যে আলুটা সেটা কিন্তু
বল। 12 12। এখনও টাকা শোধ হয় না, পরের বছর আবার না, না, এই বছরে মা ইয়েগুলো করছে, এটা নিয়ে সবগুলো খরচ ঠিক আছে, এগুলো নিয়ে বলছে বাবাকে মা বাবাকে বাবা মাকে নিলে না, ওনারা বলছে পরের বছর হয়ে গেছে মানে যেতে পারছি, যাব কখন অত মেনটেন্স করতে প্রচুর অসুবিধা হচ্ছে।
তারা বার করে নিয়েছে, সেইভাবে আমাদেরও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির আগে যারা লাগিয়েছিল তাদের কিছু কিছু আলুটা আসছে, কিন্তু মাঝে একটা গ্যাপ হবে 7 দিনের, সেই গ্যাপে কিন্তু দামটা অনেকটা ঊর্ধ্বমুখী হবে। এবারে আপনার আলু যেটা আপনি ভালো মনে করবেন আপনি কিন্তু সেটা নিজে ঠিক করুন কি করবেন, কারণ দেখুন সুযোগ বারবার আসে না, সুযোগ কিন্তু আবার এসেছে।
একদিন যাবি তবে
আপনার কপালে যেটা থাকবে আপনি সেটাই পাবেন। আপনার কপালে যদি 80,000 টাকা থাকতো 80,000 টাকায় আপনাকে বন্ডটা বিক্রি করতে হতো, আর আজকের দিনে আপনার যদি থাকে কপালে 60,000 টাকা তাহলে আপনি 60,000 টাকাই পাবেন।
1000 টাকা মাথায় পেট্রোল জল দিয়ে মুছা মুছি, অত কার সময় বলো দেখিনি।
কোন স্টোরে কত আছে সেটা জানা যাবে?
ওই জন্য একবার খাওয়া কমে যায়, একবার কম খাই হয়ে যায়।
কোন স্টোরে কত আছে সেটা এই মুহূর্তে জানা যাবে না। সোমবার থেকে খেলা হবে, ভয়ঙ্কর খেলা, খেলা না এবার ভয়ঙ্কর খেলা।
বাইকের চেয়ে বেশি জ্বালা।
একটু পরে তোমাকে ফোন করতাম দাদা, সারাদিন একটু ব্যস্ত রয়েছি, আপাতত দুদিন ব্যস্ত থাকবো, তারপরে আমি তোমাকে ফোন করব।
এটা বলে এটা চেয়েছে একটা আর একটা সেইটাকে কিনতে 2000। স্টিল বলতে স্করপিও, স্করপিও কিনতে অনেক।
এবং লাইভে যে কারণে আমি বেশিক্ষণ থাকতে পারছি না নিজের পার্সোনাল কাজের জন্য।
বলছে একটা বিক্রি করে দেবো, আমি টানতে পারছি না। বলছে তোর সাথে কথাবার্তা বলে আর কি কাগজপত্র সব কিছু করবে।
দাদা পুরো শেষ। দেখুন, শেষ কেন হবে, শুরু তো করতে হবে। 2026 সাল নতুন বছর পড়েছে ইংরেজির, তাহলে আবার তো আমাদেরকে নতুন করে শুরু করতে হবে।
ওরা তো কথা বলেছে, এখনও হয়নি, বলছে এখনও আছে মার্চ মাসে এপ্রিল
যেটা হয়েছে সেটা ভুলে যান, যেটা হয়েছে ভুলে যান। হয়তো অনেকেই কম দামে বিক্রি করেছে, 10,000, 15,000, 20,000, 25,000 টাকা।
হয়ে রাখারও জায়গা হচ্ছে না আমাদের, আমার একটা ঘরে, তো ঘরে কাউন্টারে
তো কী হয়েছে? যা হয়েছে হয়েছে, সেটাকে ছেড়ে দেন,
না না, বাপির ঘরে সাজানো রাখতে হয়, আবার এখানে রাখতে হয়।
পেছনের দিকে আর তাকাবেন না, সামনের দিকে তাকান।
ঘরে রাস্তা দিয়ে গাড়ি যায়, প্রচুর অসুবিধা, প্রচুর প্রচুর লোক, কত লোক খুঁজে রাখবে বলতো।
তো আমার যেটা ব্যক্তিগত মতামত আমি আপনাদের সামনে তুলে ধরছি যে আগামী দিনে কিন্তু আলুর দামটা ঊর্ধ্বমুখী হওয়ার চান্স আছে, অনেকটাই আছে।
এই যে যখনই ধর মালগুলো আসে তখন ঢুকাতে অসুবিধা হয়, সিঁড়ি ফেলা হয় ছাদে, সিঁড়ির ওপরে, কাউন্টারে মাল রাখার জায়গা হচ্ছে না।
এবারে আপনার আলু আপনি কি করবেন সেটা আপনি ভাবুন। এখন অনেকে হয়তো পলিসি করে দামটাকে একই জায়গায় রাখতে পারে, বা একই জায়গা থেকে হয়তো 20 টাকা ডাউন করতে পারে, আবার দুদিন পরে 50 টাকা আপ করতে পারে, এরকমও করতে পারে।
এবার আমাদের তো সব প্ল্যান ছিল নি বন্ধ, যে হঠাৎ করে ঘরের জন্য বন্ধ হয়ে গেল। আবার পিছন দিকে আর একটা গোডাউন বানানো হচ্ছে, প্রচুর চাপে।
এবারে আমাদের মেদিনীপুরে আলুটা বেশি রয়েছে, মেদিনীপুরে আলুটা বেশি রয়েছে, হুগলিতেও রয়েছে,
এক বছর হয়ে গেল, তাও কিছুটা টাকা এলে সংসারটা হয়ে যাবে।
বাঁকুড়াতেও রয়েছে, বর্ধমানেও রয়েছে, বীরভূমে কম রয়েছে, মুর্শিদাবাদে কম রয়েছে, হাওড়াতে কম রয়েছে, আর নর্থ বেঙ্গলে তো এখনও প্রায় 1%-এর মতো আলু রয়েছে।
আবার কত কত পর দেখা যাবে, যখন সময় হবে তখন ঠিক আছে, এখন তো হুম।
সমস্ত দেখুন হুগলি শেষ, ওই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ বা হাওড়া যে কম রয়েছে, বর্ধমানটা আপাতত যেটা 2,57,78,156 যেটা লোডিং হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু তাদের 96%, 96.5% অলরেডি বেরিয়ে গেছে।
না না না, কেউ আসছে পুজো
তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আমাদের
এখনো বলিনি।
যেই যেই মুকামে দাম কম রয়েছে তাদেরও বাড়বে।
তখন বাপির সাথে কথা হচ্ছিল, বলছে যে আরও দুটো নিয়ে আসছে, কিছু নিয়ে আসছে, নিয়ে আসছে, তারপরে পাখনা পেয়ে যাবে না।
আমাদের মেদিনীপুরের প্লাস পয়েন্ট রয়েছে, কারণ আমাদের মেদিনীপুরে ফেব্রুয়ারি অবধি আলুটা লাগে। এবারে এই 5% আলুটা আমরা যদি হিসাব করি, দেখতে গেলে হয়তো 15 তারিখের মধ্যেই শেষ হয়ে যাবে জানুয়ারির।
সেটা আর কে দেখতে যাচ্ছে বল দেখিনি, কে দেখতে যাচ্ছে?
কেন এই কারণে বলছি, 9% যদি ডিসেম্বর মাস বেরিয়ে যায়, তাহলে কেন জানুয়ারি মাসটায় 3 থেকে 4% কেন বেরাবে না?
বাপির একটাই বক্তব্য যে আমাকে যদি মেনে নেয়, তারা তো এমনিতেই ওরাও তো ইয়ে করেছে, ওই যে দেখাশোনা চলছে, কিন্তু কেউ জোর করে নিজে থেকে বলতে পারছে না, কারণ যখনই বুঝতে পারছে যে এইসব প্রেগনেন্ট টেগনেন্ট এত কিছু হয়ে গেছে, তখন লজ্জায় তাকে নিজের হয়ে বলতে হবে।
তার থেকেও বেশি বেরোতে পারে, কারণ কাঁচা আলুটা আমাদের এমনি লেট আছে, আর যারা খুলছে তারা বাদাম লাগানোর জন্য তাড়াতাড়ি তারা খুলে দিচ্ছে এবং তাদের কিন্তু ফলন সেভাবে হচ্ছে না, আর আলুটার টেম্পারও নেই।
যখন পরে জানতেও পারবে তখন তো নিজের অসুবিধা হয়ে যাবে, তখন সমস্ত কিছু খুঁজে বেরোবো সংসার করবে।
হ্যাঁ, 10 চাকা লোড না শুধু, আমি নিজের চোখে দেখেছি 1500 প্যাকেট একটা স্টোরে নামছে এবং দূর থেকে দেখা যাচ্ছে আলুর কোয়ালিটি খুবই খারাপ।
ওই জন্য ওরা করবে বলছে, তারাও বলছে বাইরে দেখে করবে বলেছে, শুনেছে, তারপরে আর যায়নি।
আমি অলরেডি ভিডিও করেছিলাম, আপনারা দেখতে পাবেন হয়তো, দেখে নেন। আমি আর লাইভে নাম করছি না। দাদা আমার 10 গাড়ি আছে, কি করবো, সোমবার মধ্যে খেলা হবে?
হুম।
অবশ্যই খেলা হবে সন্দীপ দা, কেন খেলা হবে না, ভয়ঙ্কর খেলা হবে।
মাঝে মাঝে মনে হয় আমার একটু আমি আরও বেশি।
সোমবার আর মঙ্গলবার এই দুটো দিন কিন্তু দেখার রয়েছে।
যাওয়া আসা করতে হবে না এত দূর।
কোতুলপুরে যে আলুটা রয়েছে খুব বেশি সেভাবে কিন্তু আলুটা নেই, যে কারণে কোতুলপুরে আলুটা কম নামাচ্ছে।
ইচ্ছা, প্রথম প্রথম ইচ্ছা করতো,
আজকের দিনে যদি 7,000 নামায় তাহলে হয়তো আর বেশি দিন যাবে না।
বসে বসে মনে
সেই কারণে কী হচ্ছে, তাদের যে আলুটা রয়েছে সেই আলুটাকেই তাদের এভারেজে বার করতে হবে।
যে যে যার জীবন নিয়ে ব্যস্ত। মানে রাত্রেবেলাটা প্রত্যেক দিন মনে হয়, মানে যবে থেকে আমি এসেছি তবে থেকেই রাত্রেবেলাটা মনে হয় আমি ওখানেই থাকি, দিনের বেলা এখানে।
তাদের আলুটা শেষ হয়ে গেলে কিন্তু বর্ধমান থেকে তাদেরকে আলুটা আনতে হবে। হুগলির কোনো না কোনো ইউনিট থেকে আবার সেই তাদের কোতুলপুরে ঢুকে যাবে। কারণ তাদের যখন শেষের মুখে দেখবে তারা, তখন কিন্তু তারা অন্য জায়গা থেকে আলুটা এনে তারা মেক আপ করবে।
রাত্রেবেলা মনে হয় আমি ওখানে থাকি, আর দিনের বেলা মনে হয় আমি এখানে থাকি। সবাইকে আমি চেনা জানি সবাইকেই দেখতে পাই, মানে তোদেরকে পর্যন্ত, প্রত্যুষকে পর্যন্ত, পিউকে পর্যন্ত, টোটোকে, শিবকে, সবাইকে, তারপরে আমাদের ঘরের সবাইকে, আঙ্কেল পর্যন্ত সবাইকে, ঠিক আছে, মানে প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
আর আলু নিলামের আর কোনো জায়গা নাই, যেভাবে আলুটা নিকাশি হচ্ছে পুরো সেট ভর্তি হয়ে গিয়েছে। প্রত্যেকটা স্টোরে আপনারা যাবেন দেখবেন, আর প্রত্যেকটা কম বেশি স্টোরে কিন্তু উত্তরবঙ্গের আলু আসছে।
হ্যাঁ, আমি প্রত্যেক দিনই আমার সাথে প্রত্যেক দিন।
আপাতত 10 তারিখ অবধি আলু এইরকমই আসবে, কারণ তারা গেট পাস পেয়ে যাচ্ছে, ফ্রির আলু, ভাড়াটা লাগলো, গাড়ি ভাড়াটা নিয়ে এলো, বিক্রি করলো, একটু দেখলো যে বেশি রোজগার হলো।
ভালো জিনিস, ওই জন্য আমার কিছু মনে হয় না। দিনের বেলা আমি আমার মতো আছি, আর রাত্রেবেলা পুরো মানে সেম টু সেম সব মনে আছে তো,
আর আমাদের <clears throat> যাদের মেশিন চলছে তাদের কুইন্টালে 22 টাকা ভাড়া বৃদ্ধি হয়েছে, জানুয়ারি মাস থেকে তাদের চালু হয়ে গিয়েছে।
ওইগুলোই সবসময় চোখের মধ্যে। এমনি কারোর কথা মনে পড়ে না।
আবার অনেক জায়গায় কিন্তু মাইকে ক্যানভাস করে দিয়েছে যে স্টোর থেকে আলু লাটিয়ে দেওয়া হবে এই তারিখের মধ্যে, আপনারা স্টোরে গিয়ে যোগাযোগ করুন।
পড়ে তো আছে, খাইয়েও দেবো না। তোদের রেজাল্টটা তো বেরিয়ে গেছে, খাইয়ে দেবো না।
এবারে তাদের সেট ক্যাপাসিটি আসলেও বলবে আর না আসলেও বলবে। কারণ কেন বলছি, যার ধরুন এখনও 50,000 আলু রয়েছে বা 1 লাখ আলু রয়েছে, তারা কিন্তু বেশিরভাগটা কী করবে, যাদের আলু রয়েছে চাষি থেকে সংরক্ষণকারী থেকে শুরু করে ছোটোখাটো ব্যবসায়ী থেকে শুরু করে তাদেরকে একটা মনের ভয় লাগিয়ে দেবে যে আলুটা নামিয়ে দেওয়া হবে।
হুম।
তাহলে কী হবে, যা দাম যাচ্ছে সেই 40 যাক, 50 যাক, 60 যাক আর 20 যাক, আপনাকে দিয়ে দিতে হবে, নাহলে আপনার মালটা নামিয়ে দেবে।
হুম।
তখন কী হবে, আপনি ভয়ে দিয়ে দেবেন, তারপরে দেখবেন দুদিন পর যে স্টোর আরামসে আরও চলছে 15 দিন 20 দিন, শেষে হয়তো দেখা যাবে স্টোর মালিকের হাতেই আলুটা রয়েছে।
হুম। তাহলে এখন পিতার সাথে এখনো আছে প্রত্যুষের না নাই? আছে।
তো আলুতে কিন্তু খেলা অলরেডি শুরু হয়ে গিয়েছিল ডিসেম্বর মাসের 24 তারিখ থেকে।
তারপরে খাওয়া হয়ে গেল,
কী খেলাটা শুরু হয়েছে সেটা আপনারা জানেন, বন্ডের কেনা বেচা খেলা।
আলু ভাতে মুড়ি।
যে যত কম দামে খেলতে পারছে সে তত
হুম। শাশুড়ি বড়।
খেলে বন্ডগুলো আদায় করছে। এরপরে হবে কি ভয়ঙ্কর খেলা, সেটা সোমবার থেকে শুরু হয়ে যাবে ভয়ঙ্কর খেলা।
কি?
চর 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 করে কোথায় যাবে সেটা আর বলছি না।
ডিম দিয়ে মুড়ি? হ্যাঁ, ডিম ভাজা। ডিম ভাজা দিয়ে মুড়ি খেয়েছি।
তো যার যেরকম আলু রয়েছে আপনারা চিন্তা ভাবনা করুন কি করবেন।
হ্যাঁ, ডিম ভাজা মুড়ি খেয়েছি, আর কিছুই খাইনি। এখন খেতে মন যাচ্ছে, হুট করে গিয়ে করবো।
লোকের চ্যানেল দেখে খবর করছে নাকি? লোকের চ্যানেল, দাদা আমাকে কারো চ্যানেল দেখতে হয় না।
শুধু ডিম ভাজা দিয়ে খাইনি, আলু ভাজা, ডিম ভাজা খেয়েছি।
আমার কাছে সারাদিন যে ফোনটা আসে, আপনি যদি আমার কাছে থাকতেন কারো চ্যানেল দেখতে হবে না,
হ্যাঁ, মানে শুধু ডিম ভাজা দিয়ে খাইনি। ধর আলু ভাজা হলো, সেটা ডিম
কারো চ্যানেল দেখে আমি ভিডিও করি না, ঠিক আছে?
দিয়ে মুড়ি।
আমার কাছে যে তথ্যগুলো
এই বেগুন ভর্তা হয় না, বেগুন ভাত ডিম ভাজা তারপর ছেড়ে দাও সকালের দিকটা।
এবার 2026-এ খেলা হবে, হ্যাঁ। তো চলুন, ভালো থাকবেন, সবাইকে গুড নাইট। ফোন আসছে, লাইভ করতে করতে অন্তত 5টা 6টা ফোন আসলো। তো ভালো থাকবেন, চিন্তা ভাবনা করুন কি যাদের আলু ফেব্রুয়ারি মাস অবধি রাখতে পারবে স্টোর বা জানুয়ারি মাস পুরো রাখতে পারবে তাদের একটা প্লাস পয়েন্ট।
বাবা শুধু বলেছে ডিম সিদ্ধটা ভালো, ডিম সিদ্ধ করে দিলে তো সিদ্ধ ভেজে দিলে তো কি থাকলো, ভেজে দিলে কি থাকলো, ভেজে দিলে তো পড়েই কোনো কিছুই করবে না।
আর যাদের 5 তারিখে লাটিয়ে দেবে তাদেরকে আরও 10 দিন 15 দিন সুযোগ যে সেটে তারা রাখবে, হয়তো মেশিনটা চালাবে না, চেম্বারে হয়তো রাখবে, মেশিন চালাবে না, বা সেটা হয়তো লাটিয়ে দেবে, সেই আলুটা হয়তো 15 দিন টেম্পার থাকবে।
টেস্টি হবে কিন্তু স্বাদের নেই। ভালো ছিল যাই।
তো চিন্তা ভাবনা করুন কী করবেন, আপনার আলু আপনার যেটা ভালো মনে হবে আপনি সেটা অবশ্যই করবেন। আমার কথা শুনে কেউ আলু রাখেননি এবং আমার কথা হয়তো হতেও পারে সঠিক, আর লাগতেও পারে, আবার নাও লাগতে পারে।
হুম, কি বুঝতে পারছি না।
যাদের যেরকম মনে হবে যে আমার কথাগুলো সঠিক তারা আপনারা সঠিক ভাববেন, আর যদি বেঠিক ভাবেন তবে বেঠিক ভাবতে পারবেন।
না, আমি এর মধ্যে যাইনি।
আপনার যেটা মনে আসবে আপনি সেটাই করবেন, কারণ আলুর চাহিদা রয়েছে, আলুর চাহিদা বাড়ছে এবং আগামী দিনে দামও বাড়বেই।
অভ্যেস হয়ে গেছে।
এটা আমার ব্যক্তিগত মতামত যে দামটা বাড়বেই, এবারে নাও বাড়তে পারে। তো না বাড়ার যে কমে যাবে সেটা আমি কিন্তু কোনো রাস্তা দেখতে পাচ্ছি না।
কিছু কথা শুনতে পাচ্ছি না।
তো আপনার যেটা ভালো মনে হবে আপনি সেটা করুন। আমি বারবার ধরে বলেছি, এখনও বলছি, আপনার আলু আপনার যা মনে হবে আপনি সেটাই করবেন।
লাইভে ডায়লগ।
আমার কথা শুনে কেউ আলু রাখেননি, এখনও বারবার ধরে বলছি লাইভে।
হুম।
আর আপনি দুটো টাকা লাভ পেলে আপনি আমাকেও দিবেন নি, আর দুটো টাকা লস হলে আমি আপনাকে দেবো না। অতএব যেটা ভালো মনে হবে আপনি সেটা করবেন। সোমবার থেকে ভয়ঙ্কর খেলা শুরু হয়ে যাবে। সবাইকে গুড নাইট, টাটা, ভালো থাকবেন।